আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের লাইট সিস্টেমের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দেই। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও প্রথম শুরু করব একটি জাপানি লাইট দেয়া। এটা একটা জাপানি লাইট আমাদের কাছে আছে, একশো দশ ভোল্টে এটা চলবে, তবে আপনি টু টোয়েন্টি ভোল্টেও এটা চালাতে পারবেন। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা দেখেন একদম নতুন, একদম ফুল ইনটেক।
ইনটেক।
এটা আঠারো ওয়াট এখানে দেখা লেখা আছে, দেখেন একশো দশ ভোল্ট। হ্যাঁ, এটাতে দুইশো ওয়াট, এখানে দুইশো ওয়াট পর্যন্ত এটাতে চালাতে পারবেন। তার মানে এটা এই যে দেখেন একবারে ব্র্যান্ড নিউ নতুন, একদম মেড ইন জাপান, ঠিক আছে। এটা এই যে এটা ধরেন তো একটু, এটা কাভারটা হলো এই যে এটাই, এটা ই আছে এখানে একদম ফুল ইনটেক, একবার অরিজিনাল জাপানি মাল। এই লাইটটা আপনারা যে যেখানে লাগাই লাগাইতে পারবেন। দেখেন খুবই গেটাবালা লাইট, তবে এটা একশো দশ ভোল্ট বাল্ব লাগানো আছে। আমরা একটা টু টোয়েন্টি ভোল্টের জাহাজেরই একটা বাল্ব আপনার দিয়ে দিব নয় ওয়াটের। এটা যদি কোনো বাই লাগে নিতে পারবেন। টু টোয়েন্টি ভোল্টের যে যুগ যে যেখানে লাগান লাগাইতে পারবেন। এই ধরনের বাল্বও লাগাইতে পারবেন। এটা প্যাচ বাল্ব, এটা হলো একটা প্যাচ বাল্ব। হ্যাঁ, প্যাচ বাল্বটা আপনার লাগাইতে পারবেন। একদম গুড কন্ডিশনে আছে, একবারে ফ্রেশ নিউ জাপানি মাল। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই লাইটটা আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে চারটা লাইট আমাদের কাছে আছে। এই লাইটগুলা কালার লাইট, মানে লাল লাইট। তিনটা প্যাকেট আছে, একটা প্যাকেট নাই, তবে ব্যবহার হয় না, একদম ইনটেক অবস্থায় আছে। এই যে দেখেন ষাট ওয়াটের বাল্ব এটার ভিতরে লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। টু টোয়েন্টি ভোল্টে চলবে। এই যে নিচে দুইশো বিশ ভোল্ট লেখা আছে। এগুলো একদম কোরিয়ান মাল। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দিয়ে আপনারা বাসা বাড়িতে যে যেখানে লাগান ইনশাল্লাহ লাগাইতে পারবেন। লাল কালার হবে, মানে লাইটটার সিস্টেম হলো লাল। এই ধরনের চারটা লাইট আমাদের কাছে আছে। যারা বারান্দায় লাগাবেন অথবা ওয়ালে লাগাবেন অথবা বাসা বাড়ির ভিতরে লাগাবেন এবং কি লাইটিং কালার লাইটিং করার জন্য লাগাবেন, তারা আমাদের কাছ থেকে এই লাইটগুলো আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা জাহাজের হেড লাইট আমাদের কাছে আছে। এরকম হেডলাইট আমার কাছে আগেও ছিল, এটা নতুন কানেকশন কালেকশন হয়েছে। এগুলা কিন্তু পিতলের লাইট, এটা হেডলাইট হিসাবে ব্যবহার করার জন্য জাহাজে পারফেক্ট। তবে আপনারা বাসা বাড়িতে যে কোনো জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা আপনারা ওয়ালে লাগান আর বাসায় লাগান, ভিতরে লাগান, হেডলাইট হিসেবে ব্যবহার করেন, যে যেভাবে ব্যবহার করেন করতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ নতুন জার্মানি মাল এটা। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই লাইটটা আপনারা নিতে পারবেন।
এখানে আমাদের কাছে বাসাবাড়ির মানে ভালো একটা কালেকশন আছে বাসাবাড়ির লাইটের। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, যে এই ভিডিওতে আছে একটা, এগুলা বাসাবাড়ির রুমের ভিতরে থাকে অথবা গার্ডেনে লাগায়, অথবা আপনারা পার্কের ভিতরে এটা লাগাইতে পারবেন, যে যে ইচ্ছায় লাগাইতে পারবেন। এটা কোরিয়ান মাল, এটা জাহাজে ব্যবহার হয়েছে, ঠিক আছে। আপনারা এটা বিভিন্ন কালার এখানে হয়, এটা লেখছে ব্লু, তবে এই কোম্পানি বিভিন্ন কালার বানায় তার জন্য এটা লেখছে, ঠিক আছে। এটা এই যে দেখেন একদম, এটার মধ্যে বাল্ব নাই, না সরি বাল্ব আছে, এটার মধ্যে বাল্ব লাগানো আছে।
ভালো আছে।
এই বাল্বগুলো হলো আপনার ম্যাক্সিমাম ছয় সাত ইঞ্চি লম্বা, টু টোয়েন্টি ভোল্টেজ চলবে। এটার ওয়াট হলো ষাট। এটা যদি কোনো ভাইয়ের লাগে আপনারা রুমের ভিতরে লাগাইতে পারবেন, অথবা যে যেভাবে লাগান ব্যবহার করবেন করতে পারবেন।
এটা হোয়াইট কালার, সাদা কালার,
একদম ওকে আছে, যদি কোনো ভাইয়ের লাগে এটা আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ব্র্যান্ড নিউ নতুন একটা আমাদের কাছে আছে, এটা জাহাজে ব্যবহার হয় নাই, একদম নতুন ইনটেক অবস্থায় আছে, লাল কালারের।
ইনটেক
এটার ভিতরে বাল্ব লাগানো আছে, হ্যাঁ বাল্ব লাগানো আছে, এটার ভিতরে বাল্ব লাগানো আছে।
ভালো আছে।
ধরেন এটা নেম প্লেটটা যদি আমি দেখাই, যে নেম প্লেটটা দেখেন আপনার দুইশো বিশ ভোল্ট পঁয়ষট্টি ওয়াট, এটা বাল্ব ভিতরে লাগানো আছে, কোনো সমস্যা নাই। আপনি শুধু খালি লাইন দেবেন। এটা কিন্তু জাহাজে ব্যবহার হয় নাই, টোটালি ব্যবহার হয় নাই, কোনো জায়গায় লাগেও নাই, একদম ব্র্যান্ড নিউ নতুন। আপনারা যারা বড়লোক মানুষ, এটা হলো আসলে বড়লোকের জন্য ঢাকা শহরে অথবা বিল্ডিংয়ের ভিতরে আপনারা বাসার ভিতরে এগুলা লাগাই ব্যবহার করবেন ল্যাম্প লাইট হিসাবে, মানে কালার ঘরে ঘরের একটা সৌন্দর্য বাড়ানোর জন্য এই লাইটগুলো লাগায়। হ্যাঁ, এটা জাহাজের ভিতরে থাকে সৌন্দর্য বাড়ানোর জন্য, একদম ব্র্যান্ড নিউ নতুন। এটা যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানেও আমাদের কাছে আরেকটা আছে, এটা মনে হয় জাহাজে টোটালি ব্যবহার হইলেও খুবই কম ব্যবহার হয়েছে, একদম ব্র্যান্ড নিউ নতুন অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলা কিন্তু ভাই ময়লা, এগুলা পোষা হয় নাই হুজুর, এটা পোষে নাই। যাই হোক, এই আমি যদি দেখাই, এটা আমাদের বাল্ব নাই, তবে প্যাচ বাল্ব হোল্ডার মোল্ডার সব কিছু আছে। প্যাচ বাল্বের এই দেখেন জাহাজ থেকে যে অবস্থায় পাইছে, এই কাটা একদম ব্র্যান্ড নিউ নতুন।
এটা দোতলা বাতি।
এটা হলো দোতলা বাতি, নিচতলাও আছে উপরতলাও আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা দুইটা হোল্ডার মোল্ডার সব কিছু লাগানো আছে, এটাও আমাদের কাছে নিতে পারবেন। কোনো জায়গায় ধরার জন্য ক্যারিও করতে পারবেন, রুমে লাগান আর বাসা বাড়ি যে কোনো জায়গায় লাগান লাগাইতে পারবেন, একদম ফুল পারফেক্ট অবস্থায় আছে। এখানে আমাদের কাছে ওই একই কালারের হোয়াইট কালার আমাদের কাছে আরেকটা আছে, এটা জাহাজে ব্যবহার হয়েছে। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। এটা আমাদের বাল্ব লাগানো আছে, দুটোটার মধ্যে বাল্ব লাগানো আছে। দেখেন বাল্বগুলো না পুরাটাই, মানে এই লাইটটা পুরাটাই বাল্ব, একটা লম্বা ওই যে ভিতরে দেখেন, এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা জাহাজে ব্যবহার হয়েছে। হ্যাঁ, এটা আমাদের কাছে এই এক পিস আছে। এটা আপনারা বাল্ব তৈরি করবে, এটা খুইলা এটা মানে ই করতে হবে, নির্ণয় করতে হবে। এটার মধ্যেও আমাদের কাছ থেকে যে দেখেন আপনারা জাহাজ থেকে যে অবস্থায় পাইছে খালি কাটা, এখানে খালি লাইনটা জোড়া দিবেন আপনারা, একদম ফুল ওকে আছে, কোনো সমস্যা নাই। যদি লাগে নিতে পারবেন।
এখানে ব্লু কালারের আমাদের কাছে আছে, এটা লাইট শুধু সামান মেয়ে আসবে, পিছন মেয়ে যাবে না, এদিকে পিছন মেয়ে এটা ই করা আছে, এটা সামনে লাইট আসবে। এটার মধ্যেও আপনার বাল্ব লাগানো আছে, ওই দেখেন এটার মধ্যে বাল্ব লাগানো আছে ব্লু কালারের। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে যে জাহাজ থেকে যে অবস্থায় পাইছি, কাটা অবস্থায় এই অবস্থায় আছে। এটা জাহাজে ব্যবহার হয়েছে, তবে জিনিসটা এখনও চকচক হয়ে আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই লাইটগুলো আপনারা পার্কে লাগান অথবা বাসা বাড়িতে লাগান, যে যে যেখানে লাগান আমাদের কাছ থেকে পাইকারি হিসাবে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে এই রেড মানে লাল কালারের একটা আছে, একদম জাহাজে ব্যবহার হয়েছে, ঠিক আছে, একদম চকচক অবস্থায় আছে। দুইটার মধ্যেই একটার মধ্যেই দুইটার মধ্যে বাল্ব লাগানো আছে, কোনো সমস্যা নাই। বাল্ব আর আপনার কিনতে হইব না, একদম ওকে আছে। পেঁয়াজ বাল্ব এটার মধ্যে লাগে, এগুলা কিন্তু ভাই ময়লা, এগুলা পয় পরিষ্কার করে নিতে হবে আপনাদেরকে। একদম ফুল ওকে অবস্থায় আছে, জাহাজ থেকে যে অবস্থায় পাইছি আমরা, এই যে কাটা অবস্থায়, এগুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা সবটি একই সিস্টেম, মানে সামান মেয়ে বাতাস হবে, একদম সাদা কালারের চকচকা, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে এই দুইটা নিতে পারবেন। এখানে একটা নিচে দুইটার মধ্যে হোল্ডার মোল্ডার সব কিছু লাগানো আছে, সাদা কালার বাল্ব। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। আমি সব কিছু ঘুরে দেখাই দিলাম, দেখেন এটার মধ্যে এই যে দুইটার মধ্যে দুইটা তার এখানে দেওয়া আছে। তবে এটা নেম প্লেটগুলো আমি দেখাই দিই। এটা নেম প্লেট হলো এই যে এই জায়গায়, হ্যাঁ টু টোয়েন্টি ভোল্টে চলবে, কোনো সমস্যা নাই। যে দুইশো বিশ ভোল্ট পঁয়ষট্টি ওয়াট কোরিয়ান মাল, যদি পছন্দ হয় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে এই দুইটা লাইট খুবই গর্জিয়াস লাইট, দুইটা একই মডেলের, এরা দুইজন একেবারে মার্বেলের ভাই বোন, কোনো সমস্যা নাই, একদম ওকে অবস্থায় আছে।
মারবাটের ভাই
এই যে দেখেন এটা নেম প্লেট একদম ফুল ইনটেক অবস্থায় আছে।
ইনটেক
এটা সামান্য বাতাস এই আসবে, আলোটা সামান্য আসবে, সাদা লাইট, দুটোর ভিতরে এই হোল্ডার লাগানো আছে, একদম ওকে, খুবই উন্নত মানের জিনিস এটা।
আলো,
এটা মনে হয় জাপানি হবে, যেহেতু জিনিসটা না, এটা হলো কোরিয়ান মাল হবে, এটার মধ্যে এটা মেরিন মেরিন কোরিয়াই হবে। যাই হোক, দুটোটা এক জোড়ার লাইট, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এটার মধ্যে বাল্ব লাগানো আছে, আর উপরে নিচেরটার মধ্যে বাল্ব লাগানো আছে, এটার মধ্যে বাল্ব লাগানো নাই। যদি কোনো ভাইয়ের লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে হ্যাঁ কোরিয়া, এই যে এখানে কোরিয়া লেখা আছে, ঠিক আছে, আমি যে ঠিক মতো ধরতে পারছি।
এই যে কোরিয়া, কোরিয়া লেখা,
যাই হোক, এই দুইটা লাইট খুবই পছন্দের লাইট। যদি কোনো ভাই এই দুইটা এক জোড়া লাইট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, বাসা বাড়িতে যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
বাসাবাড়ি অ্যাপার্টমেন্ট, আলিশান বাড়ি,
যে দেখলে হেই পছন্দ করবো না, এই লাইটগুলো খুবই সুন্দর লাইট, উপরে ধরার জন্য ক্যারি করা আছে। আমার মতে এই দুইটা লাইট মানে খুবই বেস্ট। যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে লাইট দুইটা আপনারা নিতে পারবেন।
রাজকীয়।
এখানে আমাদের কাছে কিছু বোর্ডের লাইট আছে, জাহাজের বোর্ডে এই লাইট থাকছে, এই লাইটগুলা জাহাজেও ব্যবহার হয়েছে, ঠিক আছে, একদম ওকে। দেখেন লাইটগুলো কত বড় লাইট, এগুলা হ্যান্ড লাইট, হাতের ইশারায় কাজ করবেন। এখানে অন অফ সুইচ দেওয়া আছে। তবে লাইটগুলো কিন্তু বারো ভোল্টের লাইট, ঠিক আছে, এগুলা বারো ভোল্ট। আমি যদি দেখাই, একটা জ্বালায় দেখাই একটু, হুজুর জ্বালান তো এটা,
সুইচ সুইচ
এই দেখেন জ্বলছে, ঠিক আছে, হেডলাইটের মতো আলো, এগুলা গাড়ির হেডলাইটের মতো আলো। যদি কোনো বাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে এই লাইটগুলো আপনারা নিতে পারবেন, লাল আলো হয়। দেখেন, রাখেন ছাড়েন। এই লাইট আমাদের কাছে সবটি ওকে অবস্থায় আছে, তবে এই লাইটটা একটু বড়। এই লাইটের তারটা আপনার ম্যাক্সিমাম সাত আট ফিটের মতো হবে, মানে এই তারটা কোষায় না তো, এইভাবে টান দিলে আট দশ দশ ফিটের মতো হবে আর কি, ঠিক আছে। আর এগুলা আপনার বেশি হবে, এগুলা আমাদের এগুলার সিস্টেম আবার আলাদা। এই লাইটগুলা ধরার সিস্টেম হলো এইভাবে, ঠিক আছে। এগুলার কিন্তু অন অফ সুইচ হলো এই জায়গায়, ফুল ওয়াটার ব্লু লাইট। এগুলার ভিতরে ঝড় বৃষ্টি তুফান বা ওর মধ্যে আপনার পানির ভিতর কোনো কিছু হবে না। এগুলো একদম অরিজিনাল কোরিয়ান মাল। হ্যাঁ, আমি এইটাও আপনাদেরকে জ্বালায় দেখাই দেই, এটাও জ্বালায় দেখেন তো, লালে লাল কালায় কালা, এই দেখছেন জ্বলছে একদম। আমাদের ব্যাটারিটা ছোটো, আমি চেক করে দেখলাম শুধাই, মানে ছোটো ব্যাটারি দিয়ে দেখাইলাম যাতে আমার মালটা ঠিক আছে কিনা। এই যে মানে অন অফ সুইচ, এই যে এটা হলো অন অফ সুইচ, এখানে এই যে অফ, ঠিক আছে।
চার্জ কম, মানে এটা water proof, water proof.
আর এটা চার্জ কম, ফুল ওয়াটার ব্লু, কোনো সমস্যা নাই। এরকম চারটা লাইট আমাদের কাছে আছে, এগুলো গাড়ি হেডলাইট হিসাবেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইর লাগে এই লাইটগুলো আমাদের কাছে একদম এগুলো ব্যবহার হয় নাই, একদম নতুন, কোনো স্পট পড়ে নাই, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। যার দরকার আমাদের কাছে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। সারা বছর তো আমি তো কইলাম, আজকে হুজুর কো কোনছে এটা কেমনে কি।
এটা যে কন্ট্রোল দেখতে পাচ্ছি, এটা দেয়া আমরা এই যে দেখেন ফুল গাছে পানি দেওয়া যাবে, আবার গোসল দেওয়া যাবে, শাওয়ার শাওয়ার লেখা আছে, এই যে ফ্লাডে পানি দেওয়া যাবে, স্যান্ডার পানি দেওয়া যাবে, কুলনের পানি দেওয়া যাবে, ফুল দেওয়া যাবে, আবার জেট করা যাবে, যেমন জেট স্পিড জেটভাবে যায়, এটা মিস্ট, এই যে সাতটি ফাংশন আছে এখানে, এখানে সাত ফাংশনে এটা ব্যবহার করা যাবে।
যাই হোক, এটা আপনারা, আমি হুজুর বললো মানে হাই লো মিডিয়াম বিভিন্ন কোয়ালিটি এটার ভিতরে আছে, এটা এসে বোঝাইছে।
হ্যাঁ,
এটা দিয়ে আপনারা এই কাজ করতে পারবেন। এটার পাইপটা হয়তো বিশ ফিটের মতো লম্বা আছে, বিভিন্ন রিলেটিভ এটার মধ্যে পানি এখান দিয়ে আপনারা বাই করতে পারবেন। কোনো জোরে বাই করেন, হাই বাই করেন, স্পিডে বাই করেন, এই দেখেন এখানে অপশনও দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এরকম বিশ ফিটের মতো এটা এই পাইপগুলো লম্বা আছে, ফ্লেক্সিবল, একদম নরম এগুলা। এই যে দেখেন এইভাবে। এগুলা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে দুই পিস আছে, যদি কোনো বাইর পছন্দ হয় লাগে নিতে পারবেন। এটার পিছনকার সিস্টেম হলো এটা, আপনারা এটা সিস্টেম, এটা সিস্টেমটা খুইলাও, এখানে সিস্টেম মানে অনেকটি রকমই আছে, আপনারা এটা খুইলাও কাজ করতে পারবেন, ঠিক আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছে দুই পিস আছে, নিতে পারবেন। সরান।
এখানে আমাদের কাছে হ্যালোজিন লাইট আছে, এলইডি লাইট আছে। আমি যদি দেখাই, এটা একদম ব্র্যান্ড নিউ নতুন, মানে সবটি নতুন। এটার প্যাকেট আছে, প্যাকেটগুলা এই মানে ই হয়ে গেছে, ছিঁড়া গেছে গা। না ফিলিপসের মাল, এই যে এখানে লেখা আছে। এটার মধ্যে বাল্ব নাই, এটার সাথে বাল্ব এটার মধ্যে দেওয়া আছে। তবে এগুলো হলো ওয়াট হলো পাঁচশো ওয়াট। ভাই করেন দেখি, এই যে, এই যে, এই যে, এই এখানে লেখা আছে পাঁচশো ওয়াট, দুইশো বিশ ভোল্টে চলবে, ফিলিপসের মাল, মেড ইন হলো চায়না, অরিজিনাল শিপের তাও। হ্যাঁ, এরকম পাঁচটা লাইট আমাদের কাছে আছে। যদি ব্যাগটির মধ্যে সব চেক করা আছে, কোনো সমস্যা নাই, সবটি একদম ওকে আছে। এরকম দুই চার ছয়টা আছে। এগুলো যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ছয় পিস মাল, একটা একটু পুরাতন মানে একটু ব্যবহার হয়েছে, আরগুলা টোটালি ব্যবহার করা হয় নাই, একদম ব্র্যান্ড নিউ নতুন। এগুলা প্যাকেট ছিল ভাই, প্যাকেটগুলো আমি পাই নাই, প্যাকেটগুলো ছিঁড়া গেছে গা। যাই হোক, এরকম প্যাকেট ছিল, প্যাকেটগুলো ছিঁড়া গেছে গা।
এরকম এরকম প্যাকেট ছিল।
যদি কোনো বাইরের পছন্দ হয় এই লাইটগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। সরেন, এখানে আমাদের কাছে কিছু এলইডি লাইট আছে, একেবারেই করকরা লাইট, কোনো সমস্যা নাই। এটা হলো পঞ্চাশ ওয়াটের একটা এলইডি লাইট, খুবই ছোট মাল। হ্যাঁ, এটা পিছনে ধরা টরা জায়গা আমাকে সব ওকে আছে। যে নেবেন তাদেরকে আমি চালিয়ে দেখাই দেবো যে আমার মাল ঠিক আছে কিনা। হ্যাঁ, টু টোয়েন্টি ভোল্টেজ চলবে, এটা পঞ্চাশ ওয়াটের লাইট। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে পঞ্চাশ একশো ওয়াটের একটা লাইট আমাদের কাছে আছে, দুই ফোঁটা সিস্টেম, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এখানে ধরার মরার জায়গা, এখানে এটা জাহাজ থেকে এটা ভাঙ্গে গেছে, এই সাইডেও এটা আছে, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইর লাগে এটাও আমাদের কাছ থেকে চালিয়ে দেখে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা লাইট আমাদের কাছে আছে, এটা দুইটাই একই কোয়ালিটি, একশো ওয়াট। তবে এটার মধ্যে একটা সমস্যা আছে, এই সমস্যাগুলো এই জিনিসটা এখান থেকে ভাঙ্গে গেছে, আরগুলা ঠিক আছে, কোনো সমস্যা নাই। জলে জ্বালিয়ে দেখাই দিব। আর এটার মধ্যে নাই, এটার মধ্যে এই সিস্টেমটা নাই, ঠিক আছে। এটার মধ্যে মানে ধরার জায়গাটা নাই। আমি যেটা খুদ আছে এটাই দেখাই দিলাম, তবে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে কোনো কিছু দিয়া বান দিয়া চালাই দিতে পারবেন। যারা ডেকোরেটর আছেন, ডেকোরেটর ভাইয়েরা, তারা বেশি বেশি লাইট নেয়, তারা আমাদের কাছ থেকে এই লাইটগুলো যদি নেন, তিনটা লাইট যদি কোনো বাইর লাগে আমি কিছু কম দামে হলেও আপনাদেরকে দিয়ে দিব। এগুলা কোরিয়ান মাল, একশো ওয়াটের লাইট। আমি লাইটগুলো সুন্দর করে দেখাই দিলাম, আপনারা নিতে পারবেন। এখানে ফিলিপাইনের দুইটা মাল আমাদের কাছে আছে, দুইশো ওয়াট। এরকম লাইট এর আগেও আমি বিক্রি করছি। একটা লাইট নয় কেজি পর্যন্ত ওজন। আমি লাইটগুলো আপনি যদি দেখাই, একদম ওকে অবস্থায় আছে। দেখেন হিট সিংটা কি কত বড়, মানে হিট সিং লাগায় না, আর এটা মেশিনটাও কত বিশাল বড় মেশিন লাগায় না। হ্যাঁ, এগুলা জাহাজে ব্যবহার করা হয়েছে। তবে এই লাইটের একটা জিনিস সমস্যা আছে, এই লাইটটা অর্ধেক জ্বলে, এই লাইটটা অর্ধেক জ্বলে, মানে আর অর্ধেক জ্বলে না।
গেল এটা। আর এইটা একদম ফুল ওকে জ্বলে, কোনো সমস্যা নাই। এখানে একটা কালো স্পট আছে, তবে তারপরও ওইটা জ্বলে, কোনো সমস্যা নাই, ঠিক আছে, একদম ফুল ওকে আছে। এটার এটা একই কোয়ালিটি লাইট, তবে ওটা অর্ধেক জ্বলে, এটা ফুল জ্বলে। এটার নেম প্লেটটা যদি আমি দেখাই, আমি নেম প্লেট ধরেন তো একটু ধরো, এই যে এগুলা, এটার হিট সিং হলো এইটা, কোনো সমস্যা নাই, ইনপুট আউটপুট। নেম প্লেট কোথায়? নেম প্লেট আছে, এটা না, এই যে নেম প্লেট।
এই যে নেম প্লেট
এটা হলো এই মালয়েশিয়া ফিলিপাইন এখানে লেখা, ঠিক আছে, টু টোয়েন্টি দুইশো দুইশো ওয়াট দুইশো বিশ ভোল্ট, ঠিক আছে। এই যে আমি যদি দেখাই যে এখানে মালয়েশিয়া ফিলিপাইনের মাল, এটা যদি কোনো বাইর লাগে দুটোটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, made in PRC.
made in P R C,
যাই হোক, এই দুইটা লাইট যদি কোনো বাইরের পছন্দ হয়, বিশাল বড় বড় লাইট, তবে আমাদের ভাই অত কিছুই নাই, এটা অর্ধেক জ্বলে, যদি কোনো বাই লাগে এটা আপনারা নিজেরা পাল্টাইও নিতে পারবেন, এই লাইটটা অন্য কোনো সিস্টেম করে পাল্টাইও নিতে পারবেন। যদি কোনো বাই লাগে এটা আমি কিছু কম দামে দিয়ে দেবো। আর এটা একদম ওকে আছে। এই লাইটগুলো আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই দিলাম। কোনো বাই লাগলে এই বিশাল বড় বড় এলইডি লাইট আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এখন আসলে ঝড় বৃষ্টি তুফানের দিন, মানে কাদা কুদার দিন। আমাদের কাছে তিন জোড়া লাইট, এই সরি আমাদের কাছে তিন জোড়া বোর্ড আমাদের কাছে আছে।
জুতা
আমি যদি দেখাই যে দেখেন এখানে ডিএস দশ ওয়েল লেখা আছে, এটা হলো মেড ইন হলো কোরিয়া, একদম বোর্ড মানে একদম নতুন। এটা কিন্তু আপনার সেফটি জুতা, এই যে ভিতরে সামনে ই দেওয়া আছে, একদম করকর অবস্থায় আছে। আমি যদি দেখাই এই যে এখানে লেখা আছে দেখেন মেড ইন কোরিয়া সাতাইশ নাম্বার। তবে যাদের পা একদম ব্রেন্ড নিউ নতুন আছে, এটা কিন্তু জাহাজে ব্যবহার হয় নাই, এরকম সাতাইশ নাম্বার এটা। তো যে আমার পায়ে খাটে না, আমার পায়ে মানে ই হয়, আমার কাছে বড় হয়, নইলে আমি এটা রাইখা দিতাম ভাই। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম চকচক অবস্থায় আছে। আর এই জায়গায় আপনারা বান দিতে পারবেন, মানে ভিতরে ঢুকে এখানে সুতলি টুতলি দেওয়া আছে, এটা বান দিতে পারবেন, একদম নতুন চকচকা, কোনো সমস্যা নাই।
এইভাবে,
এক জোড়া জুতা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম brand new made in Korea.
আবার ফায়ার
এটা হলো ফায়ার জুতা, মানে ফায়ার সার্ভিসের লোকেদেরকে এটা ব্যবহার করা হয়, এই জন্য ফায়ার লেখা আছে দেখেন, মেড ইন ইউএসএ এখানেও লেখা আছে, এটা পতাকাও দেওয়া আছে। এটা জাহাজে খুবই কম ব্যবহার হয়েছে, যে দেখেন, ঠিক আছে। আগুনেও যাইতে পারবেন এটা দেয়া, এটা এই সাইডে দেখেন।
দেখেন বান্দা ডাক্কা।
না তো
এই যে এখানে লেখা আছে মেড ইন ইউএসএ, ঠিক আছে, মেড ইন ইউএসএ লেখা আছে। দশ নাম্বার জুতা এটা, একটু একটু বড় পাও যাদের আছে তারা, এটা জাহাজে খুবই কম ব্যবহার হয়েছে মনে হয়, এখানে একটু ময়লা আছে এইটুকুই। দুটা জুতা এই যে দেখেন এখানে একদম চকচকা, এখানে আবার নেম প্লেট দেওয়া না আছে, অনেক কিছু লেখা আছে ম্যানুয়াল।
ম্যানুয়াল ম্যানুয়াল
জি, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই জুতাগুলো, এগুলা কিন্তু বাই সেফটি জুতা একদম, এটা উপর দিয়ে ট্রাক গেলেও কিছু হবে না, ঠিক আছে।
না, হামার মারলেও কিছু হবে না।
যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দুইটা সেফটি বোর্ড আমাদের কাছে আছে, সুপার টাপ সেফটি বোর্ড, এটাও কিন্তু সেফটি বোর্ড। এটা হলো আপনার সাত নাম্বার জুতা, এখানে সাত নাম্বার দেওয়া আছে। এটা কিন্তু জাহাজে হালকা খুবই কমই ব্যবহার করা হয়েছে, দুইটাই এক এক জোড়ার জুতা।
এই যে সাপ,
যদি কোনো বাইর লাগে ঝড় বৃষ্টি তুফান কাদার দিন আমাদের কাছ থেকে আপনারা এই দুই তিন জোড়া জুতা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা খুবই মনে হয় জাহাজের লাইটের এটা ছিল, বিশাল মোটা একটা গ্লাস আমাদের কাছে আছে। যদি কোনো বাইর লাগে এই গ্লাসটা আমাদের কাছ থেকে পাঁচশো টাকা হলে নিতে পারবেন, ফিক্সড দাম পাঁচশো টাকা। যদি কোনো বাইরের পছন্দ হয়। এই লাইট এইটা ম্যাক্সিমাম পাঁচ ছয় ইঞ্চি লম্বা হবে, স্কোয়ার হ্যাঁ ছয় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি লেখা আছে, ঠিক আছে, একশো আশি পিএসআই পাঁচশো এফটি লেখা।
এই যে কত ডিগ্রি ফারেন ডিগ্রি হাইট, তাপমাত্রা শোষক।
যাই হোক, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা লোটাস কোম্পানির ইন্ডিয়ান, এটা ইম্পোর্টের মাল। হ্যাঁ, আমাদের কাছে চেঞ্জ ওভার আছে, লাগিয়ে নিতে পারেন। চেঞ্জ ওভারটা ঘোরান তো, হ্যাঁ চেঞ্জ ওভার, এটা এটা কিন্তু ইম্পোর্টের মাল, লোটাস কোম্পানি, এ মানে ইন্ডিয়ান মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে চেঞ্জ ওভার দুইটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা মাইকের ইউনিট আমাদের কাছে আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় মাইকের ইউনিটটা আমাদের কাছে নিতে পারবেন। পঞ্চাশ ওয়াট, মেড ইন হলো কোরিয়া। এটা বিশাল বড় মাইক, যারা মসজিদ মাদ্রাসার জন্য এই ইউনিটটা খুঁজতেছেন আমাদের কাছে নিতে পারবেন, একদম ওকে আছে। যদি কোনো বাইরের পছন্দ হয় নিতে পারবেন। এটা যে কোনো মাইকের মধ্যে লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম ওকে, বড় আছে মাইকের ইট, এটা হরনটা অনেক বড়। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন, একদম ওকে, কোনো জায়গায় কোনো স্পট, কোনো জয় ঝামেলা, কোনো কোনো কিছু ইনশাল্লাহ নাই।
এখন বর্ষাকাল, ঝড় বৃষ্টির দিন,
এখানে আমাদের কাছে কিছু রেনকোট আছে, রেনকোটটা খোলেন তো। এটা হলো মানে একটু সিরা আছে এই রেনকোটটা, যদি কোনো ভাই মানে হঠাৎ মঠাৎ কাজের জন্য লাগে আমাদের কাছ থেকে এই রেনকোটটা অলরেডি খোলেন, মানে একটু সিরা আছে, এটা আমাদের প্যান্ট শার্ট সহই আছে। যদি কোনো বাইর লাগে মানে এই এইটা একটু মানে সিরা আছে কিনা আল্লাহ জানে দেখি, আমার তো মনে হয় সিরা নাই।
ঠিক নাই?
হ্যাঁ আছে আছে, এই যে এইটুকু সিরা।
এই যে
যাই হোক, এটা আমাদের কাছ থেকে তিনশো টাকা হলে নিতে পারবেন। এটা একটু সিরা আছে আমি দেখছি, এটা তিনশো টাকা। প্যান্টের মধ্যে কোনো সমস্যা ইনশাল্লাহ নাই, শুধু প্যানের দামে আপনারা যে এই সহ দিয়ে দিন, তিনশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ নতুন সরান।
কেন খাওয়া নাই,
এখানে বুরকা সিস্টেম আমাদের কাছে একটা আছে, রেনকোট। এটা বুরকা সিস্টেম, মানে গাড়ি থেকে ই সহ টুপি সহ আছে, এটা ই পর্যন্ত হিজাব মডেল।
হিজাব হিজাব
এটা আমাদের কাছ থেকে যদি কোনো বাই লাগে চারশো টাকা হলে এই রেনকোটটা আমাদের কাছে নিতে পারবেন।
ইনটেক আছে, ইনটেক।
এটা একটা বাই করেন। গরিবের রেনকোট আমাদের কাছে আছে, এটা বাই করেন, একদম খোলেন, ফুল খোলেন। এই যে আমি দেখাই একদম, এটা কিন্তু জাহাজে টোটালি ব্যবহার হয় নাই।
এই যে
এটা খোলেন, কোনো জায়গায় কোনো ছিঁড়া, কোনো জায়গায় কোনো ফাটা, কোনো জয় ঝামেলা ইনশাল্লাহ নাই। খোলেন, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, টান দিলে খুব। হ্যাঁ, এই যে ভিতরের সাইজটা, এটা এটার মধ্যে কিন্তু প্যান নাই। এই দেখেন হিট সিং করা আছে, সেলাইগুলো একদম চকচকা দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এটা ধুইলে পরিষ্কার করলে ঠিক হয়ে যাবো। আমি যদি দেখাই কোনো জায়গায় কোনো সিরা নাই কিন্তু ভাই, সিরা ফাড়া কোনোটাই নাই।
সেটা করা নাই।
যে কোনো ভাই একজন বলছাল যে হয়তো সিরা থাকতে সিরা থাকবো, ঠিক আছে, তার জন্য আমি সুন্দর করে দেখাই দিলাম, এমনকি আমি নিজেরাও দেখে দিব। এটা কালার হলো এটা, এটা একটু পরিষ্কার করলে চকচকা হয়ে যাবে। এরকম চারটা আমাদের কাছে আছে, যদি কোনো বাইরের লাগে আমাদের কাছ থেকে ছয়শো টাকা পিস হলে এগুলো আমাদের কাছে নিতে পারবেন। জি, একটা, দুইটা,
তিনটা চারটা
তিনটার একটা, চারটা আমাদের কাছে আছে। যদি কোনো বাইরের লাগে এই রেনকোটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দুইটা আমাদের কাছে ই আছে, পিপি পিপি আছে। এখানে যা দেখেন সবাই এর মধ্যে দেওয়া আছে এই পিপিতে, মাস্ক, তারপরে আপনার এই চশমা, হাত পায়ের যা আছে সব এখানে দেওয়া আছে।
এনে যা আছে যা, এটা ছবি দেখা
এগুলো আমাদের কাছ থেকে দুইশো টাকা পিস হলে নিতে পারবেন।
একবার ভিতরে।
দুইটা আমাদের কাছে আছে, দুইশো টাকা পিস নিতে পারবেন। এখানে এই যে আমি যে দেখাইলাম বুরকা সিস্টেম, যে একটু আগে খুলে দেখাইলাম, এইটা এইটা আমার মনে হয় বিশ মিনিট সময় মানে বৃষ্টিতে থাকলেই এটা ভিতরে পানি ঢুকবো। এটা একদম ফুল গ্যারান্টি দিয়ে দিলাম। যদি কোনো বাইর লাগে দুইশো টাকা পিস হলেই না আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে একদম প্যান্ট শার্ট সহ, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ নতুন। এগুলা এই কাগজটা ছিঁড়া গেছে, যাই হোক, এটা শার্ট প্যান্ট সহ একদম ব্র্যান্ড নিউ নতুন প্যান্ট শার্ট সহ, এল সাইজ, এক্সেল না এল সাইজ, মানে বেশি বড় মানুষের লাগবে না, মিডিয়াম মানুষের লাগবে, একদম ওকে অবস্থায় আছে। এই রেনকোটটা যদি কোনো বাইর লাগে একদম ফিক্সড দাম বারোশো টাকা হইলে আমাদের কাছ থেকে এই রেনকোটটা নিতে পারবেন। এটা স্ক্রিনশট এইভাবে পাঠাইলে আমি বুঝতে পারবো যে এই মাল দিছি। এখানে আমাদের কাছে একটা এই মাইক আমাদের কাছে আছে, একেবারেই খুবই ফ্রেশ নতুন অবস্থায় আছে, ঠিক আছে। এটা আর যদি আমি এটা দেখাই, এটার যে আপনার কি বলে ইউনিটটা বিশাল বড় একটা ইউনিট, খুবই ইউনিটটা খুবই সিরিয়াসলি ইউনিট, পঞ্চাশ ওয়াট, মেড ইন হলো কোরিয়া।
এটা একটু বলে দিয়ে
এটা যে কোনো মাইকের মধ্যে লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে মসজিদ মাদ্রাসার যে কোনো জায়গায় হরনের স্পিকারের জন্য একেবারে টোয়েন্টি টাইট, মানে বিশাল বড় একটা মাইক এটা, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এখানে এখানে একটু বোতাম
এই জায়গায় একটু টুরা ভাঙ্গা আছে, এটাও আমি দেখাই দিলাম, লাগলে যোগাযোগ করবেন। আমাদের কাছে মাইকের ভালো একটা কালেকশন আমাদের কাছে আছে, মনোযোগ দিয়ে দেখেন, সবটি অলমোস্ট একটি জাপানি লাইট। এখানে আমি প্রথমেই দেখাই এটা J R C Japan radio company, মানে এটা জাপানি লাইট, দশ ওয়াট যে মাইক, একদম ওকে অবস্থায় আছে। এই মাইকটা মসজিদে লাগান, মাদ্রাসায় লাগান, হল রুমে লাগান, যে যেখানেই লাগান কোনো সমস্যা নাই, একদম ওকে অবস্থায় আছে।
হল রুমে।
লাগলে আমাদের কাছ থেকে এই মাইকগুলা নিতে পারবেন।
এটা আরেকটা নিউ,
এটা আবার আরেকটা মাইক, এটাও একটু হ্যান্ডশিন কোম্পানি, এটা হলো আপনার জাপানি মাইক। এই মাইকগুলো জাপান আমরা জাহাজ থেকে খুব কম পাই, এটা পাই না বলতে চলে।
এখন পাওয়া যায় না।
হ্যাঁ, এটা লাইটগুলা, এই মাইকগুলো আবার ইয়ে জাহাজই জায়গা, মানে জাহাজ থেকে আনি, জাহাজে যায়।
লাইক মাইক,
এই মাইকটা যদি কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে বেশ কিছু হ্যান্ড মাইক আমাদের কাছে আছে, মসজিদ, মাদ্রাসা, হল রুম, বিভিন্ন জায়গায় আপনারা এই মাইক এইগুলা লাগাইতে পারবেন। এগুলার ওয়াট হলো দশ। এটা যদি দেখায়, এগুলো হলো আপনার ফাইবারের বডি, এগুলো হলো ফাইবারের বডি। এটা হলো জাপানের যে লোগো দেওয়া আছে, নবরু কোম্পানি, মেড ইন জাপান, দশ ওয়াট, ঠিক আছে।
এই যে দেখেন দেখেন দেখেন,
এই যে এখানে মেড ইন জাপান লেখা আছে, এই যে দেখেন একদম ওকে চকচক অবস্থায় আছে।
এটা এই মডেল
সবটি মাইক এরকম একই কোয়ালিটি চকচক অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে, এর এই কোয়ালিটি আমাদের কাছে ছয়টা মাইক আছে।
ছয় পিস। আর এই মডেল
এখন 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 স্টিল, এটা হলো স্টিল মাইক, এগুলো স্টিল করা। এটাও আমি যদি দেখাই হর্ন স্পিকার, এই যে দেখেন জাপান, এখানেও লেখা আছে জাপান রেডিও কোম্পানি, দশ ওয়াট।
এটা পাঁচ পিস আছে।
এটা আমাদের কাছে পাঁচ পিস আছে। যারা এটা নিয়ে একটু রং সং করে নেবেন, যেহেতু জাহাজ থেকে আমরা এই অবস্থায় পাইছি। এই জিনিসগুলো কিন্তু আসলে অরিজিনাল মাল বা একটু কালারটা খালি ডিস্টার্ব হয়েছে, আরগুলো সব ঠিক আছে। এগুলার মাইকের ধরার জায়গাটা দেখুন অনেক হাই কোয়ালিটি, এই যে ভিতরে জায়গাটা দেখেন একদম চকচক অবস্থায় আছে। হ্যাঁ, এই এইরকম মাইক আমাদের কাছে পাঁচটা, আর এরকম আছে ছয়টা।
এইটা একটা ছয়টা
যদি কোনো বাই পাইকারি নেন আর যে যেভাবে নেন আমাদের কাছ থেকে এই মাইকগুলো আপনারা নিতে পারবেন। মাইকগুলো একদম ওকে, যে এটা গ্যারান্টি দিয়ে দেবো, কোনো মাল কোনো ডিস্টার্ব হবে না ইনশাল্লাহ। যেহেতু জাপানি মাল, এগুলো স্টিল মাল, এগুলো একটা মাল প্রায় তিন কেজি চার কেজির মতো ওজন, একদম চকচক অবস্থায় আছে। জাপানি মাল যেরকম থাকার কথা ওইরকমই আছে, খালি একটু কালারটা ডিসকালার হয়েছে এইটুকুই।
মাল ঠিক আছে।
তবে আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় দয়া করে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইলে আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসে এই মালগুলো দিতে পারবো। আসসালামু আলাইকুম।